বিশেষ করে যাদের স্কোরিং দাঁড়িয়ে আছে 5 থেকে 10-এর মধ্যে, তাদের একরকম টেনশন হচ্ছে, আর যাদের স্কোর 2 থেকে 5-এর মধ্যে আছে তাদের টেনশন আর একরকম হচ্ছে। এই জন্য আমরা কাট আপের ভিডিও দেখে দেখে পাগল হয়ে যাচ্ছি আর নিজেদের ব্রেনকে ড্যামেজ করে যাচ্ছি। দেখো, এই যে general district medical cut off যে দিয়েছে, এই কাট আপের পরিপ্রেক্ষিতে ফাইনাল কাট আপ কত যেতে পারে? অনেকে অনেক রকম, ধরো কেউ একজন লিখেছে যে স্যার আমি জেনারেল ডিস্ট্রিক্ট, আমার স্কোর আছে 97, আমি কি সিলেকশন পেতে পারি? সাথে সাথে ওকে ডিমোটিভ করার জন্য ওখানে কিছু লালুয়া পালুয়া টাইপের থাকে, তারা এসে ও 6 নম্বর বেশি আছে তোর হবে, যা তুই পরের জন্য প্রস্তুত। মানে ও নিজে কি তার ঠিক নেই, ও অন্যকে জাজমেন্ট করতে আসছে। তো এইগুলো ডিমোটিভ, এই জন্য এদের কথা বেশি কান দেবে না। তোমার স্কোরিং কি আছে না আছে সেটা তুমি জানো, এবং তোমার স্কোরিং সিলেকশন লিস্টে থাকবে কি থাকবে না তার জন্য সব থেকে ইম্পর্টেন্ট একটা কাজ করেছিলাম, এক্সিট পোল। এই যে এক্সিট পোল আমি আমার চ্যানেলের থ্রুতে করেছিলাম, এখানে যদি আমি ভাবছি যে 100% ভোটটা দিয়েছে, 100% ভোটটাই রাইট দেয়নি, কিন্তু আমি ভাবছি 90 কি 80% রাইট দিয়েছে স্টুডেন্টরা, এখানে ভোট দিয়েছে, তা আমিও একটা ভোট দিয়ে নিলাম যে আমার স্কোর 104 থেকে 9, আমি আদৌ কি পরীক্ষা দিলাম? এখানে দেখো ভোটটা করেছিলাম 7 দিন আগে, 490 জন এখানে ভোট দিয়েছে। এই 490 জনের আমি স্কোরিং দিয়েছিলাম SSC GD 2025 general district UR male, তোমার স্কোর কত জানতে চেয়েছিলাম। 92 থেকে 87 আমি যে কোটা দিয়েছিলাম 40% ওখানে দিয়েছে। 98 থেকে 103 18%, 104 থেকে 109 22%, 110 প্লাস এরা দিয়েছে 20%। এটা তো স্বাভাবিক। কজন ভোট দিয়েছে? 490 মানে 500 জন। তাহলে 500 জনের মধ্যে যদি তুমি ভালো করে খেয়াল করো, 92 থেকে 97 এর মধ্যে 40%, ব্যালেন্স 98 থেকে 103, এই যে 98 থেকে 103 মাত্র আছে 18%। তার মানে যদি তুমি 103 পর্যন্ত যাও, 103 পর্যন্ত, তাহলে কত পার্সেন্ট পেয়ে যাচ্ছ? 58%। তাহলে এবার অ্যানালিসিসটা যদি সেই পারপাস কিছুটা হলেও সঠিক হয়, একটা ধারণা হয়, এবং সঠিক যদি স্টুডেন্টরা ওখানে জাজমেন্ট করে দেয়, দেখো ভুল হতে পারে, কারণ এটা সম্পূর্ণ যারা ভোট দিয়েছে তারা যদি মন থেকে স্বচ্ছতার সহিত দিয়ে থাকে রাইট হয়ে যাবে। তাহলে দেখো জেনারেলে 1394, তার মধ্যে আমি 500 জনের ভোট পেয়েছি। 500 জনের ভোট 92 থেকে 97 এর পার্সেন্টেজ 40%, আর 97 থেকে 103 দিয়েছে 18%। তাহলে এই হয়ে গেল 58%। এই 58% ভালো করে এই জায়গাটা খেয়াল করো, সিট তো কটা, এর দ্বিগুণ সিট, এর কগুণ দ্বিগুণ সিট। তাই দ্বিগুণ সিট, তার মানে 50% কমাতে হবে। কত পার্সেন্ট কমাতে হবে? 50% কমাতে হবে। তাহলে 50% এখানে যে এই 92 97 টোটাল 500 জনের পরিপ্রেক্ষিতে, তার মানে আর কজন বাকি আছে এখানে? যদি তুমি ভাবো যে এখানে 400 রাইট ভোট হয়েছে, তার মানে আর 1000 ভোট পোল হলে সঠিক একদম পারফেক্ট চলে আসতো। তাহলে এখান থেকে এই যে 58%, এই 58% কারা? যাদের স্কোর আছে এই 91 থেকে 103-এর মধ্যে, 103-এর মধ্যে। তাহলে সঠিক জেনারেল কাট অফ কত চলে যাবে? জেনারেল কাট অফ কত চলে যাবে? তাহলে এখান থেকে যদি তুমি একটাবার অ্যানালিসিস করো, অ্যানালিসিসটা কি? এদের 58% মানে 60%, বাদ বাকি তো 40% আছে, বাদ বাকি 40% ধরো এই স্টুডেন্ট আছে কারা? আমি যদি ওভারঅল এই 1400-র মধ্যে 40%কে নিয়ে নিই, ওইভাবে আমি যাচ্ছি 1400-র মধ্যে 40%, তাহলে 560 জন তো ওরা আছে। 560 জন কারা আছে? 560 জন তারাই আছে যাদের স্কোর 103 আপ আছে। এই 560 জনের মধ্যে যদি কথা প্রসঙ্গে 80 জন ফেল করে যায়, তাহলে থাকে কত? 480। এসসি ওবিসি ওই ফরম্যাট থেকে যদি চলে আসে আর 100 ইনপুট হয়ে গেল, তাহলে হয়ে যাচ্ছে কত? 580। এরাই 580 জন সিলেকশন পেল, 580 জন সিলেকশন পাচ্ছে। সিট কত? 1384। যদি ভাবো যে এখানটা আরো বেশি, তা আমি এখানে 650 পর্যন্ত আমি ইনপুট করে দিলাম, 650, 650 ইনপুট করে দিচ্ছি। 650 যদি ইনপুট করে দিই, এবার ভালো করে দেখবে এইখানে 650 জন যদি বাদ দিয়ে দিই, তাহলে টোটাল যদি আমি এটা 1400 ধরি, 1400 থেকে 650 বিয়োগ করছি, আর সিট কতটা পড়ে আছে? 0 5 8 7, 750টা সিট বাকি আছে। এই 750টা সিট এদের স্কোরিং কোন জায়গায় ঢুকবে? এদেরকে পেতে হলে কোথা থেকে যাবে? প্রথমে 97 থেকে 103, কত? 18%। 18% মানে আমি ধরছি 20%, আরো বেশি করে নিচ্ছি, 20% আছে। 20% যদি হয় তাহলে 20% কত? এই যে 1400-র 20% মানে 280 জন, 280 জন। তা আমি ভাবছি এই 280 জন প্রত্যেকেই মাঠ মেডিকেল পাস করেছে, প্রত্যেকেই মেডিকেল পাস করেছে। তা 280 বিয়োগ করে দাও, 0 8 7 15 5 4, 470 জন করে থাকছে। তাহলে 470 যদি হয়, ওই 470 কার মধ্যে আছে? 92 থেকে 97-এর মধ্যে। ওই 470 জনকে নিতে হলে কোথা থেকে যেতে হবে? 92 থেকে 97-এর মধ্যে। আর মিরাক্কেল যদি না হয় তাহলে দেখা যাচ্ছে পাল্টে মারলো। তাহলে 92 থেকে 97-এর মধ্যে যদি এই 470 জনকে খুঁজতে যেতে হয়, এরা কতজন? আর 40%। তাহলে ওভারঅল এই 1440, 40%, তার মানে কত? 4 14 56, 560 জন। কজন? 560 জন। সিট আছে 470। আমি 470ও ধরছি না, আমি এখান থেকে আরো ভাবছি যে এসটি ওবিসি এখান থেকে আরো এসেছে, যে আর 400টা সিট মাত্র বেঁচে থাকছে। কটা? 400টা। তার মানে 160 জনকে সরাতে হবে। তা 160 জনকে সরাতে যদি হয় 92 থেকে 97-এর মধ্যে, একবার ভেবে দেখবে যে কাট আপ এই 97 ক্রস করতে পারছে? পারছে না। কাট আপ 97 ক্রস করতে পারছে না, তাহলে এই কাট আপ কত নাম্বার বাড়তি হবে? তা চলো, যদি এইটুকু ব্রেনে ইনপুট হতে পারে তাহলে সব কিছু বুঝতে পারবে। তার কারণ ওই জায়গাটা ছিল সেই জায়গা। তাহলে এখান থেকে কাট আপ 91.16। দেখো আমি ভুল হতে পারি, তার জন্য আন্তরিকভাবে আমি ক্ষমাপ্রার্থী, তার কারণ অনেকেই বারবার কাট আপ বা যা কিছু বলেছে তার পরিপ্রেক্ষিতে এনেছি, ভুল হতে পারে, কিন্তু ঠিক হওয়ার জাজমেন্টটা বেশি আছে, এটুকু মনে রাখবে। হায়েস্ট যদি যায় 95, আমি কোনো প্লাস মাইনাসেও দেবো না, যে এবার যাদের স্কোরিং জেনারেল ডিস্ট্রিক্ট 95, 96, 97 এমন স্কোরিং আছে, এর থেকে +4 সিলেকশন পাওয়ার জায়গা আছে। যদি বড় জোর কপাল যদি আমার খারাপ তোমার খারাপ হয়।